হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের জন্য আপনারা নিজে এখন হচ্ছে আপনাদের বাড়ির ডিজাইন করে নিতে পারবেন আপনাদের ChatGPT দিয়ে। তো দেখেন এটা হচ্ছে কি সুন্দর একটি ডিজাইন আপনাদের কাছে আমি নিয়ে আসলাম। এটা হচ্ছে ChatGPT দিয়ে করা। দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার একটা সম্পদের পরিমাণ বললে কত, ধরুন আমি এখানে বলছি যে হচ্ছে 5% সম্পদের মধ্যে আমাকে হচ্ছে একটি 10তলা বিল্ডিং তৈরি করে দিবা এবং গাড়ি পার্কিংয়ের জায়গা রাখবা বিল্ডিংয়ের সামনে দিয়ে। তো দেখেন আমাকে এরকম একটা ডিজাইন করে দিছে। তো আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখেন যে অনেকে হচ্ছে যারা ফ্ল্যাট শেয়ারে বিক্রি করে তাদের এরকম অনেকে পোস্ট থাকে, এরকম ইমেজ ক্রিয়েট করা থাকে এবং এখানে তাদের ইনফরমেশন দেওয়া থাকে এরকম সাইডে। তো এরকম ডিজাইনগুলো আপনারা কিভাবে হচ্ছে AI দিয়ে তৈরি করতে পারবেন সেই প্রসেসটি হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিওটি আপনারা দেখুন এবং উপভোগ করুন। আচ্ছা, আমি হচ্ছে আমি তাহলে ChatGPT-তে চলে যাই। এই দেখেন আমি এই ডিজাইনটাও করছি, তিনতলা বাড়ির যে ডিজাইনটা এটাও করছি আমি। তো এখন হচ্ছে আমি দেখেন কি বলি ChatGPT-কে, আমি বাংলাতেই বলি, ইংলিশ ওয়ার্ড দিয়ে বাংলাতেই বলি যে আমাকে দশতলা building, BUILDING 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 তৈরি করে দাও, তৈরি করে দিবা অ্যান্ড এবং 5% মধ্যে। আচ্ছা আমি 5% আগে লিখি, 5%, 5% সম্পদের মধ্যে, 5% সম্পদ এর মধ্যে আমাকে 10তলা বিল্ডিং তৈরি করে দিবা এবং সামনে কার পার্কিং এবং সামনে আচ্ছা বিল্ডিং BUILDING building এর নিচে দুইটি কার থাকবে রাখা। আচ্ছা, আমি এরকমভাবে বললাম। এখন দেখি ও আমাকে, আমি বলবো যে জেপিজি তৈরি করে দিতে, দেখি কি দেয়। আচ্ছা, রাখা ইমেজ দাও। আচ্ছা, ইমেজ দাও জেপিজি, জেপিজি আমি এটা বললাম যে PG format, FOR for MATE format. আচ্ছা, আমি এটা দিয়ে এন্টার করি, এই যে এন্টার করি, এন্টার করবেন বা হচ্ছে এই যে এই টিক মার্কে ক্লিক করলে যারা ফোন থেকে করবেন তারা হচ্ছে এই টিক মার্কে করলেই হয়ে যাবে, আর যারা পিসি থেকে করতেছেন তারা এন্টার ক্লিক করবেন। আচ্ছা, আমি টিক মার্কে ক্লিক করতেছি, এই দেখেন এখন ওটা অটোমেটিক হচ্ছে আমাকে জেনারেট করে দিবে একটা বিল্ডিং। আর আমি যে কথাটা বলছি সেটা এখন দেখবেন সে বাংলাতে সুন্দর করে সে গুছিয়ে এখন লিখবে। এখন দেখেন গুছিয়ে সে লিখবে, এখন এই যে লিখতেছে, এই যে লিখতেছে সে, এই যে এখন গুছিয়ে সে লিখবে। সে লেখে নাই, আমার এই কথাটাই সে বুঝতে পেরেছে, সেজন্য হচ্ছে সে আমাকে ইমেজ তৈরি করে দিচ্ছে। এই যে ইমেজটা তৈরি হয়ে যাচ্ছে। তো আপনারা হচ্ছে এখন আর সিভিল ইঞ্জিনিয়ার কাছে যাওয়ার দরকার নেই, আপনারা হচ্ছে ChatGPT দিয়ে কিন্তু সব কিছু করা যায়, যত কিছু আপনি চাইলে বলতে পারেন যে আপনার ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কি ওয়েবসাইট আমাকে দাও, তারপর হচ্ছে কিভাবে হচ্ছে ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করা যায়, ওয়েবসাইটগুলো দাও, মানে একার যা প্রয়োজন আপনি শুধু তাকে বাংলাতে এটা বলবেন, সে সব কিছু দিয়ে দিবে। ঠিক আছে, ChatGPT এমন একটা জিনিস, আপনারা যদি ব্যবহার না জানেন তাহলে হচ্ছে কিভাবে হয়। ডিজিটাল যুগে এসে আপনার ChatGPT ব্যবহার জানতে হবে। একদম এখানে আপনি যা চান, মানে আপনি যা চান তাকে শুধু একটু জানাইতে হবে যে আপনি জিনিসটা চান, সে সেটা আপনাকে দিয়ে দিবে। এই যে দেখেন আমাকে বলল, এই দেখেন আমাকে কি বললো দেখেন। আচ্ছা, এখানে 5% এখানে লেখাটা চলে আসছে, এটা ভুল হয়েছে। আচ্ছা, এই রিয়েলিস্টিক ডিজাইনে 5% জমির উপর, 5% জমির উপর 10 তলা বিল্ডিং তৈরি করা হয়েছে, নিচে দুইটি গাড়ি পার্ক করা আছে, ব্যাকগ্রাউন্ডে গ্রেডিয়েন্ট এবং উপরের দিকে মেঘ রয়েছে। আচ্ছা, আমি হচ্ছে আগে সার্চ করছিলাম সেই জন্য এটা দিছে। আমি আগে এই ডিজাইনটা করছিলাম, আমি যে এটা ডিজাইন করছিলাম মেঘ আছে, সেই জন্য আমাকে এটা আবার দিল। বাট এটা অনেক সুন্দর ছিল, ডিজাইনটা অনেক সুন্দর, উপরে মেঘ আছে এবং অনেক সুন্দর ডিজাইনটা। তবে 5% এই লেখাটা থাকবে না, 5% শতাংশ এই লেখাটা বাদ দাও, এই লেখাটা বাদ দাও। আচ্ছা, এই লেখাটা বাদ দাও আমি লিখলাম, দেখি এবার কি দেয়। বলছি যে এই লেখাটা বাদ দিয়ে আমাকে আরেকটা দিতে, দেখি এখন কি দেয়।
আর আপনি ChatGPT আপনি যেভাবেই বলেন সে সেটা বুঝে যায়, আপনি কি বলতে চাচ্ছেন সেটা সে বুঝে যায়। মানে তাকে একটু হচ্ছে বুঝাইতে হবে যে আপনি কি চাচ্ছেন, আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি ChatGPT জানাতে পারলেই হচ্ছে ChatGPT আপনাকে তৈরি করে দিবে। সিম্পল ব্যাপার। আর ChatGPT এখন সব কিছু করা যায়। ChatGPT আপনি চাইলে যদি চাইতে চান যে আমেরিকার অফিসিয়াল গ্রুপগুলো আমাকে দাও, তারপর হচ্ছে যেটা চান আপনি যেটা, তারপরে হচ্ছে আপনি কোনো কিছু তৈরি করতে চান সিবি বা হচ্ছে ইউরোপিয়ান সিবি, যেটাই তৈরি করতে চান, শুধু ফরম্যাটগুলোও দিয়ে দিবে আর বলেও দিবে যে এখানে এখানে শুধু আপনার নাম, এখানে এখানে আপনার বয়স হবে এরকম, আর স্পেলিং শুধু এই জায়গাটা শুধু গ্যাপ রাখবে সে, আর বাকিটা সব দিয়ে দিবে। মানে এমন সিস্টেম এখানে। এই যে এখানে কি লেখছে দেখি, আচ্ছা এটা বাদ দেয় নাই এখনো, আচ্ছা বাদ দিয়ে দিছে। এই যে কি লেখছে আমাকে দেখেন, আপনার অনুরোধ অনুযায়ী 5% লেখাটি বাদ দিয়ে ইমেজ তৈরি করেছি। এই যে দেখছেন, বাদ দিয়ে তৈরি করেছে। এখন হচ্ছে আপনার অনুরোধ অনুযায়ী 10তলা বিল্ডিংয়ের ডিজাইন তৈরি করা হয়েছে, যেখানে নিচে দুইটি গাড়ি পার্ক করা আছে। দেখেন এখন দেখি এটা কি ইমেজ দিল আমাদেরকে, ইমেজটা চলে আসুক তারপরে দেখেন। এখন আসতেছে না কেন? আচ্ছা চলে আসবে, প্রসেসিং হচ্ছে হয়তোবা। সে এগুলো হচ্ছে ChatGPT আসলে হচ্ছে এগুলা এটা হচ্ছে মেশিন কাজ করে, এটা গুগল থেকে এসেছে, সে গুগল থেকে এগুলা সার্চ করে রিসার্চ করে সে এগুলো আস্তে আস্তে আমাদেরকে হচ্ছে তৈরি করে দেয়। এটার কাজ হচ্ছে এটা, বুঝছেন? ChatGPT একটা চমৎকার জিনিস, যারা ইউজ করে তারাই বুঝে। দেখেন আপনারা নিজেরাই দেখেন কত সুন্দর একটি ডিজাইন আমাকে তৈরি করে দিয়েছে। এই ডিজাইনটা আপনি কীভাবে তৈরি করতেন সহজেই, আপনি AI ছাড়া আপনি সহজেই ডিজাইনটা করতে পারতেন না। দেখেন এখানে হচ্ছে দুইটা গাড়ি বলছি, দুইটা গাড়ি পার্কিং করার জায়গা দিছে, এবং এটা হচ্ছে রোডে পার্কিং করার গাড়ি রাখছে তিন চারটা গাড়ি। আচ্ছা আমাকে এটা দিচ্ছে না কেন? এই যে আমি বললাম ইমেজটা দাও, এত লেট হচ্ছে কেন, আমি এটা বলছি দেখেন। তারপর দেখি কি বলে, মানে এটা একটা মজার ব্যাপার, মানে এটার সাথে আমি ChatGPT সাথে মাঝে মাঝে মজা করি। হ্যাঁ, অনেক অনেক সময় বলি যে তুমি কিছু পারো না, ওটারও একটা কিছু অ্যান্সার দিয়ে বলে যে এটা যখন আমি বলি, বলে যে আপনার অ্যান্সারটা আমি বুঝতে পারিনি, আপনি আবারও চেষ্টা, আপনি আমাকে এই কথাটা অ্যান্সারটা আবার বলেন, প্রশ্নটা আবার বলেন, এরকমভাবে বলে। মানে এটার সাথে আমি অনেক সময় মজা করি। এই যে আচ্ছা আমাকে জেপিজি ফরম্যাটে দিছে ইমেজটি, এই যে আমি এখানে ডাউনলোডে ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করার পরে আচ্ছা এখানে কি হইতেছে, ডাউনলোড হয় নাই। আচ্ছা ইমেজটা দিচ্ছে না কেন, দূর, মানে এটাই দিছে শুধু ক্রিয়েট করে, আর একটু দেয় নাই। আচ্ছা আমি এটা কপি করে আমি আবার এন্টার করি, দেখি আমাকে এবারকার ইমেজটা দেয় কি না। দেখেন সে কত সুন্দর করে গুছিয়ে বলছে যে আপনার অনুরোধ অনুযায়ী 10তলা বিল্ডিংয়ের ডিজাইন তৈরি করা হয়েছে, যেখানে নিচে দুইটি গাড়ি পার্ক করা আছে। কত সুন্দর করে মানে সে একটা সুন্দর টাইটেল তৈরি করছে। আপনার চাইলে যারা ইউটিউবে ব্লগিং করেন এবং ইউটিউবে বা হচ্ছে ফেসবুকে যেখানে হচ্ছে ভিডিও ক্রিয়েট করেন, যদি ট্যাগ এবং হচ্ছে টাইটেল সুন্দর লাগে, আপনি যেটা অনুযায়ী ভিডিও করছেন আপনি সেটাই একটু সংক্ষেপে সুন্দর করে হচ্ছে এখানে একটু লিখলে সেই কথাটা এখানে লিখে বলবেন যে টাইটেল দাও, অনেকগুলো টাইটেল দাও, এসইও টাইটেল দাও, এরকম যদি কিছু বলে সে অনেকগুলো টাইটেল দিয়ে দিবে। আপনি যেটা পছন্দ সেই টাইটেলটা আপনার ভিডিওতে ব্যবহার করবেন এবং আবার ওই টাইটেল যেটা ব্যবহার করবেন ওই টাইটেলটা আবার এখানে কপি পেস্ট করে আবার বলবেন যে ট্যাগ দাও, সে ট্যাগ দিয়ে দিবে। তো এরকম ভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনাদের ভিডিওটা হচ্ছে ভাইরাল হবে বেশিরভাগ, কারণ ট্যাগ এগুলো হচ্ছে যদি ইয়া করেন আপনারা হচ্ছে ভাইরাল হয়ে যাবে আপনাদের ভিডিও। ট্যাগ টাইটেল এগুলো যদি ঠিকমতো না হয় তাহলে ভিডিও ভিউ হয় না। তো দেখেন এটা আমাকে এই ডিজাইনটাই শুধু তৈরি করে দিছে, আর ডিজাইনগুলো হয়তো তৈরি করে দিচ্ছে না কোনো সমস্যার কারণে, সে আর ডিজাইনগুলো আমাকে করে দিচ্ছে না, শুধু আমাকে এই ডিজাইনটাই করে দিছে। আচ্ছা এখন আমি আরেকটা কি বলতে পারি, আচ্ছা আমি আরেকটা বলতে পারি হচ্ছে 5 star STR 5 star hotel পাঁচতলার অ্যান্ড পাশে সুইং পুল থাকবে ইমেজ দাও। আচ্ছা আমি এটা বললাম, দেখি কি বলে আর কি। আচ্ছা আমি এটা বললাম যে পাঁচতলা হোটেল, 5 স্টার হোটেল পাঁচতলা এবং পাশে সুইমিং পুল, সুইমিং পুল বানানটা হয় নাই, সুইমিং পুল, সুইং এনজি লিখি নেই। আচ্ছা তাও সে বুঝে যায়, তাও সে বুঝে হচ্ছে এটা ক্রিয়েট করে দিবে। এখন দেখবেন ইমেজটা ক্রিয়েট করে দিবে। এত চমৎকার কাজ করে ChatGPT। আপনার চাইলে এই যে ইমেজগুলো হচ্ছে 3D টাইপের যে ইমেজগুলো, এগুলো হচ্ছে আপনার চাইলে এই ChatGPT থেকেই তৈরি করে নিতে পারবেন।
আরও কিছু ওয়েবসাইট আছে AI ইমেজ জেনারেট করার জন্য, তবে ওখানে হচ্ছে ইংলিশে সুন্দর করে একটা ডেসক্রিপশন লিখতে হবে, কিন্তু এখানে হচ্ছে আপনি নর্মালি খালি জাস্ট একটু কিছু বললেই, আপনার বাংলা ভাষায় বললেই হচ্ছে সেটা তৈরি করে দেয়। এটাই আমার কাছে ভালো লাগে। আমি এখান থেকে অনেক ইমেজ বা অনেক কিছুই তৈরি করে আমি কাজ করি, আপনারা সেটা ট্রাই করতে পারেন। দেখেন আমাকে একটা ইমেজ দিয়ে দিছে, কি লেখছে যে আপনার অনুরোধ অনুযায়ী পাঁচ তারকা পাঁচতলা হোটেলের ডিজাইন তৈরি করা হয়েছে, যেখানে পাশে একটি সুন্দর সুইমিং পুল রয়েছে। দেখেন আমার কিন্তু এখানে সুইমিং পুল বানানটা ভুল ছিল, বাট সে কিন্তু সুইমিং পুল বুঝে নিছে <laughs> যে এটা সুইমিং পুল। আচ্ছা আমাকে ইমেজটা দিচ্ছে না কেন, তো লেট করে। আপনি চাইলে ChatGPT সাথে মুখে মুখে ভয়েস দিয়ে কথা বলতে পারেন। এই যে এখানে ক্লিক করলে কিন্তু সে কথা বলবে। এই যে এখানে লেখা, এই যে লেখা আছে ইউজ ভয়েস মোড, এখানে ক্লিক করে আপনি ভয়েস দিয়ে কথা বলতে পারবেন তার সাথে। সেও আপনাকে, আপনি তার সাথে বাংলা কথা বলবেন, সেও আপনার সাথে বাংলায় কথা বলবে। আচ্ছা আমার কাছে ইমেজগুলো শো করতেছে না, ইমেজগুলো দিচ্ছে না, বাট অনেক সুন্দর ডিজাইন করে দেয় সে। এই টাইটেলটা দেখেই বুঝতে পারছেন যে অনেক সুন্দর ডিজাইন করে দিছে, কিন্তু এখানে ডিজাইনটা শো করতেছে না। আমি এই ডিজাইনটা করেছিলাম আজকে, মানে কোথায় কি থাকবে এই যে এটাও আমি ডিজাইন তৈরি করছিলাম ChatGPT দিয়েই। এই দেখেন আমি এখানে লিখছিলাম যুক্তরাষ্ট্রে স্থানীয় সংবাদপত্র যেই গ্রুপগুলা ওইগুলো আমাকে দেওয়ার জন্য, কারণ ওখানে আমাদের কিছু কাজ থাকে আমেরিকাদের সাথে। তো এই যে এখানে দেখেন হচ্ছে আমাকে লিঙ্ক দিছে ওদের ওয়েবসাইটে, সরাসরি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিছে আমাকে, যা বলবেন তাই দিয়ে দিবে সে। এই যে আমি এটা রিসোর্টের এটা রিসোর্টের 90% মধ্যে একটা রিসোর্টে তৈরি করছি, সে যেখানে গরু পালা জিনিস, গরু, ছাগল, মহিষ, সুইমিং পুল, এগুলো মাছ চাষ করা হবে, সব কিছু থাকবে, সব কিছু একটা ডিজাইন করে দিছে, সুন্দর ডিজাইন করে দিচ্ছে। এই যে দেখেন, মানে তাকে হচ্ছে আপনি যেভাবে বলবেন। এই যে আমি তারপর লিখছিলাম হচ্ছে ওয়াটারমার্ক রিমুভ করার ফ্রি ওয়েবসাইট দাও। এই যে আমাকে এই যে AI watermark remover online free, এই যে এটা একটা ওয়েবসাইট দিচ্ছে, এখানে ক্লিক করলে সরাসরি আমাকে ওয়েবসাইটে চলে যাবে। দেখেন কয়েকটা ওয়েবসাইট দিচ্ছে আমাকে, তিনটা ওয়েবসাইট দিছে, যেখানে এখানে টিপ দিলে সরাসরি ওয়েবসাইটে চলে যাবে, এখন থেকে আপনি কাজগুলো করতে পারবেন। সব কিছু আছে ChatGPT-তে, আপনার কি নেই, সব কিছু আপনি শুধু ঠিকমতো বলতে পারলেই হবে। আপনি ঠিকমতো একটু কিছু তাকে বোঝাতে পারলেই সে একদম সব কিছু আপনাকে দিয়ে দিবে। দেখেন তারপর হচ্ছে আপনার ইমেজ হচ্ছে লো ইমেজ থেকে কিভাবে হাই রেজলিউশন করা যায়। এই যে আমি বলছি যে কিভাবে লো ইমেজ, এই যে আমি লিখছি যে ফ্রিতে করা যায় এই ওয়েবসাইট। আচ্ছা, আমি এখানে আগে লিখছিলাম হচ্ছে কিভাবে হচ্ছে একটি লো ইমেজকে হাই রেজলিউশন করা যায়। দেখেন আমাকে তিনটা ওয়েবসাইট দিছে, এই তিনটা ওয়েবসাইট, চারটা ওয়েবসাইট দিছে, এই চারটা ওয়েবসাইট থেকে আমি ফ্রিতে ইমেজকে লো রেজলিউশন থেকে হাই রেজলিউশন করতে পারবো। সব কিছু দিয়ে দেয় সে, তাকে আপনি শুধু বুঝাইতে পারলেই হচ্ছে সে আপনাকে এই যে সব কিছু দিয়ে দিবে। আপনার কি লাগবে, এই যে কতদিন লাগবে শিখতে, দেখেন। তারপর হচ্ছে আপনি একটি স্ক্রিপ্ট সাজাতে পারেন এটার মাধ্যমে। দেখেন যারা গ্রাফিক ডিজাইন অনলাইনে কোর্স করায়, দেখেন আপনি যদি এখানে গ্রাফিক ডিজাইন অনলাইন কোর্সের জন্য এই যে আমাকে হচ্ছে আমি একটা জিনিস চার্জ করছিলাম যে তুমি যদি ওয়েব ডিজাইন শিখতে চাও তাহলে এই যে HTML, CSS, Java script দিয়ে শুরু করতে পারো। এই দেখেন আমাকে সব কিছু স্টেপ বাই স্টেপ, প্রথম ধাপে আমি কী করবো না করব, আমাকে এটা কত সপ্তাহ লাগে, কতদিন লাগবে শিখতে, সব আমাকে দিয়ে দিছে। দেখছেন সব। আপনি এখানে চাইলে স্ক্রিপ্ট সাজাতে পারবেন, সব কিছু করতে পারবেন আপনি এটার মাধ্যমে, এই ChatGPT-র মাধ্যমে। ঠিক আছে, তো আজকে ভিডিও এটুকু পর্যন্তই ছিল ChatGPT নিয়ে। তো পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন যদি আপনার সময় থাকে, আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।